বাড়িতে দুটি শঙ্খ রাখলে কি হয়? শঙ্খ কেনই বা তিনবার বাজাতে হয়? শঙ্খ রাখার সঠিক নিয়মটি জেনে নিন। বন্ধুরা, আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব এমন একটি বিষয় সম্পর্কে যা আমাদের প্রত্যেকেরই জেনে রাখা দরকার, কারণ আমাদের প্রত্যেকের বাড়িতেই এই জিনিসটি রয়েছে, কিন্তু আপনি হয়তো এটির সঠিক ব্যবহার জানেন না। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এইভাবে রাখুন শঙ্খ, আর শঙ্খের ব্যবহার আমাদের প্রত্যেকেরই জেনে রাখা দরকার। আমাদের হিন্দু ধর্মে শঙ্খ বা শাঁখের গুরুত্ব অপরিসীম। পুরাণ অনুযায়ী শঙ্খ শ্রীবিষ্ণুর হাতে থাকে। এর পাশাপাশি শঙ্খে ফুঁ দিয়ে যে তরঙ্গের সৃষ্টি হয় তা অশুভ শক্তিকে বিনাশ করতে সাহায্য করে, এমনটাই প্রচলিত ধর্মীয় বিশ্বাস। তাই হিন্দু ধর্মে সকল পুজো অর্চনার শেষে শঙ্খ বাজানো হয়ে থাকে। শঙ্খ বাজানো অত্যন্তই শুভ কাজ। শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী শ্রীবিষ্ণুর অন্যতম অস্ত্র হচ্ছে শঙ্খ। শাঁখের আওয়াজকে পুরাণে বারবার অশুভ শক্তির বিনাশ ঘটানোর কথা বলা হয়েছে। আমাদের হিন্দু ধর্মে ছাড়াও বৌদ্ধ ধর্মেও শঙ্খের ব্যবহার রয়েছে। বৈদিক মতে দু ধরনের শঙ্খ পাওয়া যায়, একটি হচ্ছে শঙ্খ বাজানোর জন্য এবং অন্যটি পুজোর কাজে ব্যবহার করার ক্ষেত্রে। বলা হয় যে নিয়মিত শঙ্খ বাজালে হার্টের অসুখ খুব সহজেই আপনি নিরাময় করতে পারবেন। এছাড়াও শঙ্খ বাজালে আমাদের গৃহের অনেক উন্নতি হয়। হিন্দু ধর্মাবলম্বীরা প্রায় সকলের বাড়িতেই শঙ্খ রেখে থাকেন, কিন্তু শঙ্খ রাখলেই হবে না, আপনাদের এই বিষয়গুলিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। বাস্তুমত অনুসারে আপনি যদি এইভাবে শঙ্খকে ব্যবহার করে থাকেন, অবশ্যই আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। বাড়িতে এই জায়গায় রাখুন শঙ্খ। শঙ্খ রাখার সঠিক নিয়মটি অবশ্যই জেনে নিন, তবেই আপনার সংসার ও বাড়ির সকল সদস্যদের মঙ্গল হবে, নচেত আপনার জীবনে চরম অমঙ্গল নেমে আসবে। প্রথমে দেখে নেব আপনি এই শঙ্খকে কোথায় রাখবেন।
আমরা প্রত্যেকেই আমাদের বাড়িতে শঙ্খ রেখে থাকি, কিন্তু শঙ্খ রেখে সেই সব নিয়মগুলিকে মেনে চলেন না, এমনকি শাস্ত্র মেনে যত্ন নেন না। শ্রী ভগবানের এই মহৎ উপকরণের যত্ন নেওয়া অবশ্যই প্রয়োজন। তাই শাস্ত্র অনুযায়ী শঙ্খকে স্থাপন করুন সঠিক জায়গায়। শঙ্খ কিনেছেন যখন সবসময় জোড়ায় কেনার চেষ্টা করুন। অত্যন্ত দুটো শঙ্খ অবশ্যই আপনাকে কিনতে হবে। তবে ভুল করেও দুটি শঙ্খকে পাশাপাশি বা একই জায়গায় রাখবেন না, এটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। একটি ব্যবহার করুন বাজানোর জন্য, অর্থাৎ শঙ্খ বাজাতে যে শঙ্খ লাগে সেটি ক্ষেত্রে অবশ্যই আপনি নেবেন, আর অন্যটি ব্যবহার করুন পুজোর কাজে। কখনোই যেন যেটি পুজোর জন্য ব্যবহার করছেন তাকে বাজানোর জন্য ব্যবহার করবেন না, এতে আপনার সংসারের চরম অমঙ্গল নেমে আসবে, দেখা দেবে সংসারে মহা বিপদ। শঙ্খ কখনোই মাটিতে বা খোলা জায়গায় রাখবেন না। সব সময় লাল কিংবা সোনালি রঙের কাপড় মুড়ে অবশ্যই রাখুন। ঠাকুরের পায়ের কাছে সঁপে দিন পুজোর শঙ্খ। ভগবান বিষ্ণুর উপকরণ তো তার পায়ের কাছে থাকাই ভালো। তবে পুজোর ঘরে দুটো শঙ্খ যেন ভগবানের পায়ের কাছে না থাকে, এতে আপনার জীবনে ঘোর অমঙ্গল নেমে আসবে। দুটো শঙ্খকে আপনি আলাদা আলাদা কাজে ব্যবহার করবেন, অবশ্যই আলাদা আলাদা জায়গায় রাখবেন, কখনোই একই জায়গায় দুটি শঙ্খকে রাখবেন না। শ্রী ভগবানকে জল নিবেদনের জন্য অনেকে শঙ্খ কিনে থাকেন, সেই শঙ্খ সংসারের সমান মঙ্গল করে থাকে। তবে অবশ্যই একেও আলাদা রাখুন। বলা হচ্ছে এটি রাখতে বিশেষ রকম শঙ্খদানি পাওয়া যায়, আপনি সেটিকে নিয়ে আসুন এবং একটি পবিত্র বস্ত্রের উপর সেই শঙ্খদানি স্থাপন করে তার উপর জল ভরা শঙ্খ রেখে দিন। দেখবেন অবশ্যই আপনি দারুণ ফল লাভ পাবেন। এরপর আপনাদের যে বিষয়টি জানিয়ে দেব এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শঙ্খের ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। শঙ্খ যেমন আমাদের জীবনে শুভ ফল প্রদান করে থাকে, ঠিক এর পাশাপাশি আপনার জীবনের চরম অমঙ্গল ডেকে আনতে পারে। তাই শঙ্খের সঠিক ব্যবহার আপনাদের আগে জানতে হবে।
পুজোর আসনে মঙ্গলার্থে শঙ্খ স্থাপন করেছেন, খুবই ভালো কথা, কিন্তু ভুলেও শিবের সঙ্গে যেন ছোঁয়া না লাগে, অবশ্যই আপনি দূরে রাখুন। একই আসনে যদি উপস্থিত থাকে শিবলিঙ্গ, দূরত্ব বজায় রেখে পুজোর শঙ্খ রাখুন। কখনোই কোনোভাবেই শিবলিঙ্গের মাথায় যেন শঙ্খ রাখবেন না, এতে আপনার জীবনে বিরাট অমঙ্গল নেমে আসবে। সাংসারিক জীবন দেখা দেবে ভয়ঙ্কর বিপদ। আপনি কখনোই আপনার জীবনে উন্নতি লাভ করতে পারবেন না, জীবনে মহাবিপদ দেখা যাবে। তাই ভুলেও শিবলিঙ্গের কাছে বা শিবের মাথার উপরে শঙ্খ রেখে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। এবার দেখে নেব শঙ্খ কেনই বা তিনবার বাজানো হয়। আপনি কখনোই শঙ্খ একবার, দুবার বা তিনবারের অধিক বাজাবেন না। আপনি সর্বদাই শঙ্খ তিনবার বাজাবেন। এই শঙ্খ কেনই বা তিনবার বাজানো হয়ে থাকে অবশ্যই জেনে নিন। শাস্ত্রমতে নিত্য পুজোর পরে দেখা যায় ঘরে তিনবার শঙ্খ বাজানো হয়, তাহলে গৃহস্থের অশুভ শক্তির বিনাশ ঘটবে এবং শুভ শক্তির আগমন ঘটবে। কিন্তু কেনই এই অদ্ভুত নিয়ম দেখা যায় অনেকেই হয়তো জানেন না। কারণ বলা হচ্ছে এই শঙ্খ বাজানোর বিশেষ নিয়ম রয়েছে। সনাতন ধর্মে শঙ্খ ভগবান বিষ্ণুর প্রতীক। সৃষ্টির শুরুতে সমুদ্রগর্ভ থেকে পালনকর্তা ভগবান বিষ্ণু ও দেবতাদের তৈরি ঘূর্ণাবর্তের মধ্যে থেকে অস্ত্ররূপে শঙ্খকে হাতে ধরে আবির্ভাব হয়েছিলেন ভগবান বিষ্ণু। শঙ্খ বলা হচ্ছে প্রতিপত্তির দেবী মা লক্ষ্মীর আব্রু। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে শঙ্খ ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অধিষ্ঠানকারী মন্দির। আরতিতে দুই ধরনের শঙ্খ ব্যবহার করা হয়ে থাকে। একটি বাজানোর জন্য পুজোর শুরুতে শঙ্খনাদ ধ্বনি উচ্চারণে, আর অন্যটি পুজোর সামগ্রী হিসেবে দেওয়া হয়ে থাকে। শাস্ত্রে বলা হয় যে তিনবার শঙ্খ বাজালে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিন দেবতার সঙ্গে সমস্ত দেবদেবীরা আমন্ত্রিত হন। কিন্তু তিনবারের বেশি শঙ্খ বাজালে দেবের সাথে দানব বা অসুরকে নিমন্ত্রণ পাঠানো হয়। তাই ভুলেও তিনবারের বেশি শঙ্খ বাজাবেন না। অবশ্যই আপনাদের এই বিষয়টিকে সর্বদাই খেয়াল রাখতে হবে।
সমুদ্র মন্থনের সময় অসুররা চারবার শঙ্খধ্বনি করে বলি অসুরকে নিমন্ত্রণ পাঠিয়ে জাগ্রত করেছিল। তাই তিনবারের বেশি শঙ্খ বাজালে সৃষ্টি, স্থিতি ও বিনাশের দেবতা মহাদেব, বিষ্ণু, ব্রহ্মার পাশাপাশি আসুরি শক্তিও নিমন্ত্রণ পেয়ে আপনার গৃহে প্রবেশ করবে। তাই ভুলেও তিনবারের বেশি কখনোই শঙ্খ বাজাবেন না। অসুরকে নিমন্ত্রণের ফলস্বরূপ আপনার পরিবারের এবং আপনার উপর ভয়ানক বিপদ নেমে আসতে পারে। সমস্ত দেবতাদের অভিশাপ আপনার উপর পড়বে। তাই শঙ্খ তিনবার করেই বাজানোর পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি আর কিছু করুন বা নাই করুন, মহাদেবের পুজোয় কোনোভাবেই শঙ্খ বাজাবেন না। কারণ শঙ্খচূড় নামে এক রাক্ষসকে হত্যা করেছিলেন মহাদেব, আর সেই রাক্ষসের প্রতীক ছিল শঙ্খ। সেই থেকে মহাদেবের পুজোয় কোনোভাবেই শঙ্খ বাজানো উচিত নয়। আপনার জীবনে অমঙ্গলের ছায়া নেমে আসবে, মহাদেবের কৃপালাভ কখনোই পাবেন না। তাই এই ভুলটি করে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। আশা করি আপনারা প্রত্যেকেই বিষয়টি বুঝতে পেরেছেন। এই সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব।